আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to S N Kitchen. খুবই স্পেশাল আর মজার একটা পরোটা শেয়ার করছি আজকে আপনাদের সাথে, সেটা হচ্ছে লাচ্চা পরোটা। আবার চাইলে এটার নাম ছেঁড়া পরোটাও দেওয়া যেতে পারে, কারণ এটা দেখতে অনেকটা এলোমেলো অবস্থা। তবে এই পরোটার স্বাদ হবে অন্য পরোটার থেকে অনেক গুণে আলাদা এবং অনেকটা, আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য নিচ্ছি তিন কাপ ময়দা, এতে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন চিনি এবং সেই সাথে দিয়েছি তিন টেবিল স্পুন, সেই সাথে এক স্পুন লবণ দিয়ে দিলাম। রেগুলার তেল, তেলটা আমি অফ ক্যামেরায় ইউজ করেছি, আপনাদের দেখানো হয়নি, মিস্টেক হয়ে গেছে। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এতে অ্যাড করে দিচ্ছি হালকা কুসুম গরম পানি, যেন আঙ্গুলটা একটু রাখা যায় এই পরিমাণ, একদম ফুটন্ত গরম না। আর পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করছি, কতটুকু লাগবে সেটা বোঝা যাচ্ছে না। এটা মেশাতে মেশাতে দেখবেন একটা ডোয়ে পরিণত হবে। আমি খুব ভালোভাবে এটা ম্যাশ করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করলাম। এবার ডোটা আমি একটা পাতলা সুতি কাপড় ভিজিয়ে সেটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখতে পাচ্ছেন ডোটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে এবং এখন ডোটা আমি আরেকটু ম্যাশ করে নিয়ে এটা থেকে লেচি কেটে নেব। আমি কাজটা চাকু দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। সবগুলো লেচি আমি গোল শেপ দিয়ে দিয়েছি এবং একটা বোলের মধ্যে রেখে পাতলা ভেজা কাপড় দিয়ে এটা ঢেকে রাখছি যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন এদিকে আমি দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি এবং সেই সাথে চার টেবিল স্পুন সয়াবিন তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখন আমি কিছুটা ময়দা ছড়াইয়ে দিয়ে একটা লেচি নিয়ে নিলাম এবং বেলনার সাহায্যে একটা পাতলা করে রুটি বানাবো এবং এটি সচরাচর অন্যান্য রুটির চেয়ে একটু বড় সাইজের হবে।
এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে খুব ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে এই কাজটি চাকু দিয়েও করতে পারেন। এখন যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম তা ওপর দিয়ে তেল ব্রাশ করে ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ব্রাশ করে নেবেন এবং উপর থেকে আমি কিছুটা ময়দা ছুটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তো কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা ময়দাও ইউজ করতে পারেন তেলের সাথে মিশ্রণটা তৈরি করার জন্য। এবং এই কাজটা একটু ভালোভাবেই করতে হবে যেন এই যে আমাদের যে লেয়ারগুলো আছে এগুলো খুব ভালোভাবে বোঝা যায়। এখন আমি এক পাশ থেকে সবগুলো লেয়ার উল্টিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করছি। এবার এটাকে আমি আলতোভাবে আঙ্গুলের সাহায্যে টেনে টেনে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আঙ্গুলের সাহায্যে এটাকে প্যাঁচিয়ে নিচ্ছি এবং এর অপর প্রান্তটা মাঝ বরাবর রেখে একটু প্রেস করে নিচ্ছি হালকা আলতোভাবে একটু চাপ দিয়ে। সেম প্রসেসে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার পাতলা ভেজা কাপড় দিয়ে ওপর থেকে আমি ঢেকে দিলাম যেন ড্রাই না হয়ে যায়। এবার একটা আমি নিয়ে নিলাম, একটা লেচি নিয়ে সেটাকে হাত দিয়ে প্রেস করে করে আমি দেখতেই পাচ্ছি আমি কিভাবে করছি, এভাবে আমি একটা পরোটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেলনার সাহায্য করতে পারেন, তবে এতটাই সফট থাকে এটা যে হাত দিয়ে চাপ দিয়েও করা যায়। লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এখনই কি ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি, হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটা পরোটা দিয়ে দিলাম এবং একটু চেপে চেপে এটাকে আমি সেকে নিচ্ছি। এক পাশটা হালকা সেকে নিয়ে আমি এটাকে উল্টে দিলাম। চুলার আঁচটা এখন মিডিয়াম টু লোতে থাকবে, মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে।
আমি পরোটাটাকে উল্টে পাল্টে একটু লালচে বর্ণ করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন রেগুলার তেল। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন, এতে করে কালারটা খুব সুন্দর আসে এবং দেখেও ভালো লাগে। এবার এটাকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি লালচে বর্ণ করে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লেয়ারগুলো কি দারুণ হয়েছে এবং খেতেও হয়েছে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।